একদিন এক ঘন সবুজ বনের মধ্যে বাস করত রুবো নামের এক বাঘ। রুবো ছিল খুব শক্তিশালী, কিন্তু তার মনটা ছিল কোমল। সে কাউকে কখনো কষ্ট দিত না। বনের সবাই তাকে ভালোবাসত। পাখিরা সকালে তার জন্য গান গাইত, হরিণেরা দূর থেকে তাকে সালাম দিত। কিন্তু একদিন বনে অদ্ভুত একটা ঘটনা ঘটল। রাতে হঠাৎ করে বনের জোনাকিরা হারিয়ে গেল। পুরো বন অন্ধকারে ঢেকে গেল। পাখিরা ভয় পেল, হরিণেরা ঘরে লুকিয়ে পড়ল। রুবো ভাবল, আমার বন যদি অন্ধকারে ঢেকে যায় তাহলে সবাই কষ্ট পাবে, আমাকে কিছু করতে হবে। সে বেরিয়ে পড়ল গভীর বনের দিকে। পথে তার সাথে দেখা হলো চন্দ্রা নামের এক প্যাচার। চন্দ্রা বলল, রুবো, শুনেছি উত্তর পাহাড়ের গুহায় এক দুষ্টু জাদুকর কালো কাক জোনাকিদের ধরে রেখেছে। রুবো বলল, তাহলে চলো ওদের মুক্ত করি। দুজনের রওনা দিল। ঝর্ণা পার হল, কাটা ঝোপের ভিতর দিয়ে গেল। অবশেষে গুহার সামনে পৌঁছাল। ভেতরে দেখা গেল কালো কাক জোনাকিদের জাদু দিয়ে বন্দি করে রেখেছে। রুবো গর্জে উঠল, আমার বোনকে অন্ধকারে রাখার সাহস করেছ? কালো কাক ভয় পেয়ে উড়ে পালাল। রুবো জাদু ভেঙে দিল আর মুহূর্তেই জোনাকিরা চারদিক আলোকিত করে দিল। সেই রাতটা ছিল বনের সবচেয়ে উজ্জ্বল রাত। সব প্রাণী রুবোকে ঘিরে নাচতে লাগল, গান গাইতে লাগল। রুবো হেসে বলল, এই আলো তোমাদের। যতদিন আমরা একে অপরের পাশে থাকব ততদিন বন কখনো অন্ধকার হবে না।